ক্ষুদিরাম বসুর বয়স যখন 8, তখন সে তার মাকে হারায়। এরপরে বছর ঘুরতে না ঘুরতে সে তার পিতাকেও হারায়। সে তখন একা হয়ে যায়। তখন তার বড় দিদি অপরূপা দেবী নিজের গ্রামে দাসপুরে নিয়ে চলে যায়, নিজের কাছে রাখেন। সেখানে অপরূপা দেবীর স্বামী অমৃতলাল রায়, সে তখন তমলুকে হ্যামিল্টন হাই স্কুলে ভর্তি করে দেন ছোট্ট ক্ষুদিরামকে। এরপর 1902 সাল শ্রী ঋষি অরবিন্দ ও ভগিনী নিবেদিতা মেদিনীপুরে ভ্রমণ করতে যান এবং সেখানে স্বাধীনতার জন্যে জনসমক্ষে বক্তব্য রাখেন এবং বিপ্লবী গোষ্ঠীগুলোর সঙ্গে নানানভাবে ওনারা গোপনে অধিবেশন করতে থাকেন। এই গোপনে অধিবেশনেতে ক্ষুদিরাম যোগ দেন এবং এই সংগঠনে আলোচনা এবং দেশ স্বাধীনের জন্যে যা যা করতে হবে সেই সব ব্যাপারে খুব ভালো লাগে ক্ষুদিরাম এবং নিজেকে নিযুক্ত করে দেন এবং এরপরে সরাসরিভাবে তিনি অনুশীলন সমিতিতে যোগদান করেন। এরপর কিংসফোর্ড মামলায় 1908 সালে তার ফাঁসি হয়।